প্রীতির জন্য সাধের বিশেষ আয়োজন করলেন বনি আর কৌশানি। ভুরি ভোজের আয়োজনে মাছ, মাংস, পোলাও থেকে শুরু করে আর কি কি ছিল চলুন দেখে নেওয়া যাক। ছোট পর্দার অত্যন্ত জনপ্রিয় অভিনেত্রী প্রীতি বিশ্বাস এই মুহূর্তে বেবি মুন এনজয় করছেন অভিনেত্রী। আর মাত্র কয়েক মাসের অপেক্ষা, তারপরই কোলে আসবে ছোট্ট সদস্য। আর তার মাঝেই অভিনেত্রীর জন্য জমিয়ে সাধের অনুষ্ঠানের আয়োজন করেছিলেন কৌশানি আর বনি সেনগুপ্ত। রকমারি পদ সাজিয়ে হবু মাকে স্বাদ খাওয়ালেন koushani mukherjee. খাবারের মেনুতে দেখা গেল ভাত, লুচি, পোলাও থেকে শুরু করে মাছ, মাংস, দই, মিষ্টি, আরও কত কি। খাবারের থালার সামনে পোজ দিয়ে ছবিও তুলে নিয়েছেন হবু বাবা মা রাহুল মজুমদার এবং প্রীতি বিশ্বাস। দেখা গেল সাধের অনুষ্ঠানের একাধিক ছবি শেয়ার করে অভিনেত্রী লিখেছেন, কিছু মানুষের thank your থেকে অনেক বেশি কিছু প্রাপ্য। আমার হৃদয়ে তোমাদের জন্য রয়েছে এক বিশেষ জায়গা। সবকিছুর জন্য অসংখ্য ধন্যবাদ। সাধের অনুষ্ঠানে এত সুন্দর করে থালি সাজিয়ে দেওয়ার জন্য হবু মাসি অর্থাৎ কৌশানীকে ধন্যবাদ জানিয়েছেন অভিনেত্রী। Celeb House-এর পক্ষ থেকে অভিনেত্রী প্রীতি এবং তার হবু সন্তানের জন্য রইল অনেক অনেক শুভকামনা। বিনোদন জগতের আরো অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।